সামনের দিকে তার জন্য আলাদা লোক ধরে রাখবা ঠিকমতো ছবি ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিশন করলাম আলাদা করে ক্যামেরা সেট করে রাখলাম হ্যাঁ

তো তুমি ঘরবাড়ি কত পোড়ালো সব হিসাব সব করে আর যে সেনা বাহিনী থেকে একটা ছেলে ও তো শিকারি করছে যে স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু দিয়ে দেওয়া হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে জি জি কোর্টে জি